এবার স্টার জলসাকে বেঙ্গল টপার করতে আসছে এই জনপ্রিয় প্রোডাকশন হাউসের নতুন ধারাবাহিক। বেশ অনেকদিন ধরেই আমরা দেখতে পাচ্ছি যে স্টার জলসার কোনো ধারাবাহিক বেঙ্গল টপার হতে পারছে না। জি বাংলারই বেশিরভাগ ধারাবাহিক সেরা পাঁচে থাকছে, আর বেঙ্গল টপারও হচ্ছে জি বাংলার ধারাবাহিকগুলি। এবার কিন্তু এই জনপ্রিয় প্রোডাকশন হাউসের নতুন ধারাবাহিক স্টার জলসার পর্দায় আসতে চলেছে। আর এই প্রোডাকশন হাউসের ধারাবাহিক কিন্তু এর আগে স্টার জলসাকে বেঙ্গল টপার করেছে। কথা হচ্ছে বাংলা টকিজ প্রোডাকশন হাউসের ব্যাপারে, যেই প্রোডাকশন হাউসের এই মুহূর্তে স্টার জলসায় কথা ধারাবাহিকটি সম্প্রচার হচ্ছে। কথা ধারাবাহিকটি কিন্তু আগে বেঙ্গল টপারও হয়েছে আর প্রতি সপ্তাহে বেশ ভালোই টিআরপি দিচ্ছিল। তবে সম্প্রতি ধারাবাহিকে টিআরপি একটু কমেছে। এবার কথা ধারাবাহিকের প্রোডাকশন হাউস মানে বাংলা টকিজ প্রোডাকশন হাউসেরই নতুন ধারাবাহিক স্টার জলসার পর্দায় আসতে চলেছে। আর এই নতুন ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকায় খুবই জনপ্রিয় তারকাদের অভিনয় করতে দেখা যাবে। তবে এই নতুন ধারাবাহিকে নায়ক নায়িকা কে হচ্ছেন সেটা এখনও অবধি ফাইনাল হয়নি। এই মুহূর্তে যে সকল জনপ্রিয় তারকাদের নতুন ধারাবাহিক দর্শকরা দেখতে চাইছে তারা হলেন রোহান, রেজওয়ান, সৃজলা, স্বীকৃতি, অনুষ্কা, pratik sen, pallavi sharma, এই সকল তারকারা। তাহলে এই খবরটি শুনে আপনাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।